সুজিত ভাইয়া ঢাকা থেকে এসেই বলতে আছে যে মারিয়া, তুমি যে ফেসবুকে একটা শাক রান্না করে ছেড়েছো, ওই শাকটা আমাকে রান্না করে খাওয়াও। তো এই যে শাক তোলার জন্য পুকুরে চলে আসলাম ভাইয়া আমি। তো শুধু আমি আর ভাইয়া আসে নাই, সাথে আমার মেয়েটাও আসছে চালু নিয়ে শাক নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা এই শাকটা কী নামে চিনেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমরা হচ্ছে এই শাকটা বলি গিমা শাক, গিমা শাক নামে পরিচিত আমাদের। তো এই যে আমার শিফামা এখন মাথায় করে নিয়ে আসলো। তো এদিকে আমি রান্নাটা বসাই দিলাম, কাঁচকলা সিদ্ধ করব। তো এই কাঁচকলা রান্নাটা আরও একদিন শেয়ার করব আপনাদের মাঝে। তো এদিকে হচ্ছে আলু সিদ্ধ বসাই দিলাম, আর কড়াই হচ্ছে মাছ ভাজতেছি তরকারি রান্না করার জন্য। তো এই মাছটা কি মাছ আমার জানা নেই। তো এই যে তরকারিটা রান্না করতেছি, সুজিত ভাই বলে দিচ্ছে যে এভাবে এভাবে রান্না করো। প্রথমত রসুন আর পেঁয়াজ ভেজে নিয়েছি, তো সাথে আলুটাও ভেজে নিচ্ছি। তো হলুদের গুঁড়া দিয়ে দিলাম অল্প পরিমাণে, আর মরিচের গুঁড়া দিব অল্প পরিমাণে, যেহেতু কাঁচা মরিচ নাই তার জন্য আর কি অল্প পরিমাণে মরিচের গুঁড়াটা দিব। তো এইভাবে কখনো আমার রান্না করা হয়নি, আজ নতুনভাবে শিখে নিচ্ছি ভাইয়ার কাছ থেকে। তো এই যে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই যে এই শাকটা আপনারা কি রান্না করে খান কমেন্টের মাধ্যমে জানাবেন। এটাকে বলে হেলমচা শাক। তো আজ প্রথম আমি খাবো। তো এখন দিয়ে দিব মাছ। তো আগে দেখবো আলুটা সিদ্ধ হয়েছে কি না। তো আমার আলু সিদ্ধ হয়ে গিয়েছে। তো পরিমাণ মতো এখন দিয়ে দিব ঝোল, যেন তরকারিটা হয় ওই পরিমাণেরই। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে বলক এসে গিয়েছে, এখন শাকটা দিয়ে দিলাম। তো ভাইয়া বলতেছে যে এই শাক ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবা না, না হয় আরও বেশি তিতো লাগবে খেতে, তার জন্য আর ঢাকনা দিয়ে রান্না করব না, ঢাকনা ছাড়াই রান্নাটা সেরে নিব। তো আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন।
তো আমার হেলমচা শাক মাছ দিয়ে রান্না কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই যে দেখেন কত সুন্দর কালার এসেছে, দেখে তো মনে হচ্ছে খুবই লোভনীয় হয়েছে, খেতে কিন্তু বেশ মজা হয়েছে। যেহেতু আমি ইফতারের পর ভয়েসটা দিচ্ছি। তো এদিকে হচ্ছে লেয়ার মুরগি রান্না করে নিয়েছি, যেহেতু আজ মা লেয়ার মুরগি এনেছে তার জন্য টাটকা টাটকা মাংস আজ রান্না করে নিলাম কিছুটা। তো এই যে রান্না বান্না শেষ করে ইফতার আমাদের রেডি। তো এখন আমি এই ইফতার রেডি করে নিয়ে সামনে বসে আছি। আমি খাবো খিচুড়ি, ওরা খাবে ইফতারি মানে বুটমুড়ি। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।